আচ্ছা, জিনিয়াস এই শব্দটি বললে আমাদের চোখের সামনে ভেসে ওঠে আইনস্টাইনের ছবি, যাকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি বলা হয়। এমনকি তার জন্মদিন চোদ্দোই মার্চকে জিনিয়াস ডে বলা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা আইনস্টাইনের সম্বন্ধে এমন কিছু জানবো যা আপনাকে চমকে দেবে।
কিছু কিছু
তো সেটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আমি আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল you আর বিন্দাসে। যে বছর বিখ্যাত গ্যালিলিও মারা যান সে বছর স্যার আইজাক নিউটন জন্মগ্রহণ করেন, এবং যে বছর বিজ্ঞানী জেমস ম্যাক্সওয়েল মারা যান সেই বছর অ্যালবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন। তো স্ক্রিনে এখন যে ছবিটা দেখছেন এই ছবিটা প্রায় আশি লক্ষ টাকায় নিলামে বিক্রি হয়েছিল, কারণ এই ছবিটার নিচে আইনস্টাইনের সিগনেচারও আছে। তো একবার এক যুবক অ্যালবার্ট আইনস্টাইনকে তার সফলতার জন্য তার রহস্য জানতে চেয়েছিলেন। তখন অ্যালবার্ট আইনস্টাইন তার বুকে থাকা কলমটি বার করে তাকে বলেছিলেন একটি শব্দে, প্রতিনিয়ত ও বারংবার চেষ্টা। একজন জিনিয়াস ব্যক্তি হয়েও তিনি তার নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার সব কিছু ভুলে যেতেন। একবার এক সহকর্মী তাকে তার ফোন নাম্বার জানতে চেয়েছিলেন। তিনি তখন নিজের ডায়েরি খুঁজতে লেগেছিলেন এবং তা দেখে তার সহকর্মী বলেন যে আপনি আপনার টেলিফোন নাম্বার জানেন না? তখন আইনস্টাইন বলেন যে আমি কেন এমন একটা জিনিস মনে রাখবো যা ডায়েরিতে খুঁজলে সহজেই পাওয়া যায়। আইনস্টাইনের জীবনে আরও একটি মজার ঘটনা আছে। তো একবার একটি ট্রেনে করে তিনি কোনো একটা কাজে যাচ্ছিলেন, তখন ট্রেনের টিসি আসলেন এবং সবার টিকিট দেখতে দেখতে আইনস্টাইনের দিকে এগিয়ে আসলেন। তো টিসি যখন তার কাছে টিকিট চায় তখন আইনস্টাইন নিজের পকেট খুঁজতে থাকেন এবং তারপর সুটকেস খুঁজতে শুরু করেন। টিসি আইনস্টাইনকে খুব ভালোভাবে চিনতেন, তাই তিনি বললেন, স্যার আপনাকে টিকিট দিতে হবে না, আপনি অবশ্য টিকিট কেটেছেন। কিন্তু আইনস্টাইন তখনও টিকিট খুঁজতে থাকেন এবং বলেন, সে তো ঠিক আছে, কিন্তু টিকিট না পেলে আমি বুঝবো কী করে আমি যে কোথায় নামবো। যখনই আইনস্টাইনের কাছে তার গবেষণা কেন্দ্রের কথা বলা হতো তখন তিনি হাতের ইশারা করে নিজের মাথাকে দেখাতেন, আর যখন তার কাছে তার প্রিয় বস্তুটির কথা বলা হতো তখন তিনি তার পকেট থেকে বার করা কলমটি দেখাতেন। সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করার জন্য তিনি বেশি সময়, অর্থাৎ দিনে প্রায় দশ ঘন্টা ঘুমাতেন, যাতে তিনি সারাদিন মনোযোগ দিয়ে কাজ করতে পারেন। স্যার আইনস্টাইন তার অটোগ্রাফের জন্য পাঁচ ডলার করে নিতেন এবং তার নিজের বক্তৃতার জন্য এক হাজার ডলার করে নিতেন, কিন্তু পরে তিনি এসব টাকা কোথাও দান করে দিতেন।
আইনস্টাইন বিজ্ঞানকে ভালোবেসে ফেলেন যখন তার বয়স মাত্র পাঁচ বছর ছিল। একবার তার বাবা একটি কম্পাস এনে দিয়েছিলেন এবং সেটা নিয়ে আইনস্টাইন ভাবতে থাকেন এই কম্পাসটির ভেতরে কী এমন আছে যেটা এটাকে ঘুরতে সাহায্য করে। ঠিক তখন থেকেই তিনি বিজ্ঞানকে ভালোবেসেছিলেন। এগারোশো নিরানব্বই সালে আমেরিকার টাইমস ম্যাগাজিনে অ্যালবার্ট আইনস্টাইনকে শতাব্দীর শ্রেষ্ঠ ব্যক্তি বলে আখ্যায়িত করা হয়। তো আইনস্টাইনের বিষয়ে তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, আর মুখে সবসময় হাসি রাখবেন, আর নিজের সাথে নিজের পরিবারে খেয়াল রাখবেন।